মা ওয়াদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন।
আযামতু আলাইকুম,
আজামতু আলাইকুম ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি রাবাতান রাবাতান মাহালান মাহালান নাশারান নাশারান মাহশারান মাহশারান বিহাক্কে সুলাইমান পয়গম্বর ইবনে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
রাবাতান।
হাজির শাহ, হাজির শাহ, হাজির শাহ।
হ্যাঁ, ইয়া কাহারু,
ইয়া কাহারু জালবান শাদীদ আনতাল্লাযী লা ইউতাক ইনতাকামানু ইয়া কাহারু, ইয়া কাহারু, ইয়া কাহারু।
আনে
আনে ইনে বাশক ইন ফাররাকনাল বারাকনা ওয়া আন ফাররাকনাল বারাকনা।
ইয়া জানু জাফনু,
ইয়া জানু জাফনু, ইয়া কাফহু, ইয়া খানাকে ইফকু, ইয়া মৌসুম,
ইয়া লুজাবিরা,
ইয়া আশুজা শব, ইয়া বিবাজ ভিকু, ইয়া খিজির, ইয়া আবদুহু, ইয়া ওলিয়া মুর্শিদ, মদদ ফরমা, মদদ ফরমা, মদদ ফরমা।
বাবা ইয়া মুফাহাহু,
ইয়া আমুফাহাহু, ইয়া আজআকা, ইয়া বাজামুরে, ইয়া তানআমে, ইয়া আও আও, ইয়া মহাদেব, ইয়া মনিরাজ, ইমুইদা, ইয়া ওলিয়া মুর্শিদ, ইয়া কানাস্তাঈন, ইয়া কানাস্তাঈন, ইয়া কানাস্তাঈন।
ইয়া
আমি আমার মহান মুর্শিদ কিবলা ও কাবার পবিত্র কদম মোবারকে লক্ষ কোটি ভক্তি ও চুম্বন রেখে এবং আমার গুরু মায়ের পবিত্র কদম মোবারকে ভক্তি ও চুম্বন রেখে এবং আওলাদে মুর্শিদ বাবা নাহিদ শামসের তাবরিজ ও বাবা বেদম ওয়ারসি পবিত্র কদম মোবারকে ভক্তি ও চুম্বন রেখে এবং সমস্ত আওলাদে মুর্শিদগণের পবিত্র কদম মোবারকে ভক্তি ও চুম্বন কিছু বাবা যান তার পবিত্র বাণী মোবারকে এবং বই মোবারকে বলেছেন, জ্ঞান দুই প্রকার, একটা সিনার জ্ঞান, একটি মাথার জ্ঞান। মাথার জ্ঞানে যারা জ্ঞানী, সমাজে তাদেরকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর এবং বিভিন্ন নামে তাদেরকে আখ্যায়িত করা হয়। আর সিনার জ্ঞানে যারা জ্ঞানী হয় তাদেরকে আল্লাহর ওলি, গাউস, কুতুব, আবদাল বলে সম্বোধন করা হয়, আখ্যায়িত করা হয়।
এর মধ্যে আবার মাথার জ্ঞানে যারা জ্ঞানী তারা একটু বলে বেশি, সিনার জ্ঞানে যারা জ্ঞানী তারা একটু বলে কম। কারণ এটাও দয়ালের লীলা খেলা, বোঝা মুশকিল। আমি মাথার জ্ঞানেও জ্ঞানী না, সিনার জ্ঞানেও জ্ঞানী না। আমি হচ্ছি ওটারে কি বলা হয় যে রিমিক্স একটা ইয়ে আছে, এন থেকে কতটুক ওন থেকে কতটুক, এইভাবে কোন রকমে বাইরে বেরিয়ে চলি আর কি। আমার জ্ঞান বলতে কোনো কিছুই না, শুধু বাবা জানের এখানে বাবাজান বলে এর জন্য। এখন আমরা কি বলবো, আমার কি যোগ্যতা আছে এখানে বলার? কোনো যোগ্যতাই নাই। আমি কোথাও এক জায়গায় শুনছি, আমরা যে পড়ি আসসালামু আলাইকুম ইয়া ইমাম আব্দুল্লাহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, এবং আওলাদে রসুলগণদেরকে আমরা সালাম জানাই। আমাদের কি যোগ্যতা আওলাদে রসুলকে সালাম জানানোর? আমাদের কি কামাই আছে? ওইরকম কোনো কামাই নাই। তারপরও এই যদি ওনারা একবার দয়া করে বইলা ভালায় ওয়ালাইকুম আসসালাম, তাহলে আমার ভাগ্য পরিবর্তন হয়ে গেল। ওই আশাই দিই, কিন্তু তাদের রহমতের প্রয়োজন নাই, তারা নিজেরাই রহমত। কারণ কোরআনুল কারীম আসছে, ইন্না আরসালনাকা রাহমাতাল লিল আলামিন, এ আমার হাবিব আপনাকে এই জগৎ সমূহের রহমত হিসেবে প্রেরণ করেছে।